নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম স্টাইল কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটা রেসিপি শেয়ার করছি। রাতে রুটি খাবারের জন্য এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদিও এটা খুবই ঘরোয়া সাধারণ রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম, ওয়ান থার্ড চামচ কালো জিরে দিয়ে দিলাম এবং একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিলাম, কারণ এই শীতের রাতে ঝাল ঝাল এটা খেতে খুবই ভালো লাগে। এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম, এই রসুনের ফ্লেভারটাও দারুণ লাগে। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। আপনারা সবজির পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। এই আলুটা দেওয়ার পরও আমি দেড় থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই ছোট ছোট করে কেটে নিতে হবে। ফুলকপিটা দেওয়ার পরও আমি দেড় থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। যে শক্ত পেঁয়াজ কলিটা পাওয়া যায় ওটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে লম্বা করে কেটে রাখা কিছুটা পরিমাণ গাজর দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু দুই থেকে আড়াই মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এবং এটা আমি তিন মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব লো ফ্লেমে। এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না, কম আঁচে ঢাকনা দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। আমি আবার তিন মিনিট পর ফিরে এলাম। মাঝে আরেকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, একবার চেক করে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাঝখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেব। আপনারা যদি ডিম না খান তাহলে ডিম দেওয়ার দরকার নেই, সামান্য ধনেপাতা ছড়িয়ে আপনারা এটা নামিয়ে রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। এবার আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে আমি ডিমটা সবজিগুলোর গায়ে আমি লাগিয়ে নেব, তাহলে খেতে খুবই ভালো লাগে। আরও আমি দেড় থেকে দু মিনিট মতো এভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে সামান্য ধনেপাতা দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে এবার এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই রাতে রুটি খাবারের জন্য ঝাল ঝাল এই রেসিপিটা আজ আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। পুরাতন বন্ধুরা তো অবশ্যই পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নূতন কোনো ভিডিওর সাথে।